নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি হাতে মেখে বেগুনের একটি দারুণ টেস্টি রেসিপি, যেটা থাকলে গরম ভাতের সাথে মাছ, মাংস, ডিম কিছুই লাগবে না। সমস্ত ভাত এক নিমেষে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর শুধু ভাত নয়, এটা রুটি দিয়েও খেতে খুবই ভালো লাগে। আর এটা খুব কম সময়ের মধ্যে তৈরিও হয়ে যায়। তো তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের বেগুনকে ভালোভাবে ধুয়ে নিয়ে এইভাবে ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। একটু বড় সাইজের টমেটো হলে একটা টমেটোতেই হয়ে যাবে। মোটামুটি একটা বড় সাইজ বেগুনের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো লাগবে। এবার পেঁয়াজ, টমেটো সব কিছুকেই বেগুনের মতো করেই ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। দেখুন কেটে নিয়েছি। এবার আমি যে কড়াইতে রান্না করব সেই কড়াই নিয়ে নিয়েছি, তবে গ্যাস কিন্তু এখনও জ্বালাইনি। এবার কড়াইয়ের মধ্যে কেটে রাখা সমস্ত বেগুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, কেটে রাখা পেঁয়াজ। আর আপনারা চাইলে অন্য একটা বড় পাত্রে মেখে নিয়ে তারপরও কড়াইতে বসাতে পারেন। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণটা কিন্তু একটু বুঝে দেবেন, কারণ রান্না হওয়ার পর বেগুন কিন্তু অনেকটাই কমে যায়। এবার দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেব এক চামচ মতো সর্ষের তেল। তো সব কিছু দেয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আর এটাকে একটু সময় নিয়ে একদম ভালোভাবে মেখে নিলে অর্ধেক রান্না কিন্তু মাখতে মাখতেই হয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। আর মাখতে মাখতেই দেখুন বেগুনের পরিমাণটা খানিকটা কমে গেছে। তো একদম ভালোভাবে মেখে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। তবে মাঝে একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দেব। আর এই সময় একটা কাজ করে নেব। তো দেখুন এখানে আট দশটার মতো রসুন ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এবার দেখুন রসুনগুলোকে হালকা থেতো করে নিচ্ছি। দেখুন এইভাবে করে নিয়েছি। আর এদিকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো হয়ে গেছে। তো এবার ঢাকনা তুলে নিলাম।
দেখুন সব কিছু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। তবে রান্না কিন্তু এখনই শেষ নয়, আসল টুইস্ট কিন্তু এখনও বাকি। এবার একটা গ্যাসের মধ্যে বাটি বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম থেতো করা রসুন। এবার সব কিছু নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখতে হবে, না হলে আবার সব কিছু পুড়ে ফ্লেভার একদম নষ্ট হয়ে যাবে। মোটামুটি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলেই দেখবেন রসুন, কালো জিরে, লঙ্কা সব কিছু মিলে একটা সুন্দর ফ্লেভার বেরোবে আর এই রকম একটা হালকা কালার চলে আসবে। আর তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এবার কড়াই আবারও বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এই ভেজে রাখা রসুন, কালো জিরে, লঙ্কা, তেল সব কিছু দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে এটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে যেতে হবে। এতে করে রসুনের ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিশবে আর এইরকম একটু কড়াইতে লেগে যাবে আর একটু বেশ পোড়া পোড়া মতো হবে, তাতে করে খেতে বেশ টেস্টি লাগবে। আর এই প্রসেসটা কিন্তু দু এক মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর আপনাদেরকে বলবো, আপনারাও অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়। দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। আর ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। তো তৈরি হয়ে গেল একদম কোনো রকম পোড়ানো বা সেদ্ধ করার ঝামেলা ছাড়াই দারুণ টেস্টি একটি বেগুন ভর্তার রেসিপি। আর বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর সাথে থাকা বেল বাটনটিও প্রেস করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।